কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। কও না কেন বউ?
রাজবাড়ীতে অর্থের অভাবে বন্ধ হতে চলছে বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অটিজম প্রতিবন্ধী স্কুল। রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার বোয়ালিয়া ইউনিয়নে দুই হাজার উনিশ সালে বত্রিশ শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত হয় বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেছা মুজিব অটিজম প্রতিবন্ধী স্কুল। স্কুলটি প্রতিষ্ঠা করেন তৎকালীন কালুখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা কামরুন্নাহার। এই স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রী শারীরিক ও মানসিক প্রতিবন্ধী। একটি চারচালা টিনের ঘরের মধ্যে পাঠদানের জন্য একটি ক্লাসরুমই আছে। তেইশ জন ছাত্র ও পঁচিশ জন ছাত্রী সহ মোট আটচল্লিশ জন ছাত্রছাত্রী দিয়ে চলছে স্কুলটি। কিন্তু এই প্রতিবন্ধী স্কুলের চারজন শিক্ষিকা ও একজন অফিস সহকারী সহ মোট পাঁচজন বেতন ভাতা সহ নানা ধরনের সুবিধা থেকে বঞ্চিত প্রায় পাঁচ বছর যাবৎ। এমন অবস্থায় স্কুল ছেড়ে দিতে চাইছেন শিক্ষিকারা। ফলে বন্ধ হতে চলছে স্কুলটি। অনিশ্চিত ভবিষ্যতের দিকে আটচল্লিশ জন প্রতিবন্ধী শিক্ষার্থীর জীবন। এ নিয়ে রীতিমতো হতাশ প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের অভিভাবকেরা।
আমরা চাই স্কুলে উন্নত হোক, ভালো হোক। আমরা চাই আমাদের ছেলে মেয়েরাও একটু ভালো হোক। এই স্কুলটা চললে পরে আমাদের ছেলে মেয়েরাও একটু সুবিধা পাবে, আমরাও একটু সুবিধা পাবো। কারণ আমরা তো ছেলে মেয়ের অন্য স্কুলে ভর্তি নেয় না, ভর্তি করে না, এর অন্য স্কুলে পড়ায় না। এই জন্যে আমরা খুব কষ্ট করি, কিন্তু আমাদের যাতা আসার ভাড়াটাও খুব অভাবে চলে। কিন্তু আসতে যাতে আমাদের ভাড়া আশি নব্বই পঞ্চাশ টাকা এরকম করে লাগে, কিন্তু আমরা গরিব মানুষের তো দিতে পারি না এরকম।
সরকারের কাছে আমার দাবি যে এই স্কুলে বাচ্চাদের জন্য, শিক্ষকদের জন্য, এই ওদের জন্য যা যা দরকার আমার ইচ্ছা যে সেটা দিক।
এ বিষয়ে স্কুলটির প্রধান শিক্ষিকা হীরা আক্তার বলেন,
সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের যদি মিনিমাম সম্মানী বা একটা বেতন মাসে মাসে যে বেতনটা চালু করে দিত, আমাদের স্কুল তো সপ্তাহে তিন দিন আমরা রেগুলার পড়তাম এবং আমাদের স্কুল বারোটা পর্যন্ত আমরা সময়টাও বাড়িয়ে দিতাম, কিন্তু আর্থিক সহযোগিতার কারণে আমরা মানে স্কুলে চালানো আমাদের পক্ষে এখন সম্ভব হচ্ছে না। এই জন্য প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন যে তারা যদি আমাদের স্কুলের উপর সদয় দৃষ্টি দেয় তাহলে আমরা স্কুলটা নিয়ে অনেক এগিয়ে যেতে পারবো। আমাদের এই বিদ্যালয়ে আটচল্লিশ জন ছেলে মেয়ে আছে, এখানে সব ধরনের প্রতিবন্ধী আছে, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী সব আছে। আমরা সব বাচ্চাদের নিয়ে কাজ করি এবং আমাদের যে গার্জেনরা নিয়ে আসে ওনারাও অনেক আন্তরিক। কিন্তু আন্তরিক হলে মানুষের তো একটা প্রতিষ্ঠানে অনেক খরচ, ব্যয়বহুল, কিন্তু আমাদের পক্ষে এখন আর এই খরচ চালানোটা সম্ভব হচ্ছে না।
আমরা এখন আর পারছি না, কিন্তু কেউ যদি একটু সহযোগিতা করতো তাহলে আমরা রেগুলার কন্টিনিউভাবে আমাদের বিদ্যালয়টি চালিয়ে যেতে সক্ষম। আমাদের স্কুলে এক নম্বর সমস্যা আমাদের বেতন ভাতাটা চালু করতো, তারপরে আমাদের রুম ডেকোরেশন, তারপরে স্কুলের জন্য একটা ভ্যান, আর আমাদের তো একটাই রুম, হল রুম বন্ধ, যদি আমাদের শিক্ষকরা আলাদা একটা রুমের ব্যবস্থা করতো, এগুলো হলে আমরা আপাতত আমাদের বিদ্যালয়টি চালাতে সক্ষম হব। কারণ আমাদের স্কুলে বত্রিশ শতাংশ জমি, এখানে আমাদের স্কুলের রুম বড় করার সুযোগ আছে, আমাদের প্রাচীরের সুযোগ আছে। তারা যদি আমাদের স্কুলের প্রতি সদাই দৃষ্টি দেয় তাহলে আমরা পুনরায় আমাদের স্কুলটা ভালো মতো চালিয়ে নিয়ে যেতে পারব।
অন্যদিকে কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সজীব জানালেন ভিন্ন কথা। তিনি বলেন,
বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়টি বা কালুখালী উপজেলায় দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠা করা হয় এবং প্রতিষ্ঠার কিছুদিন পরেই আপনি জানেন যে সারা দেশে বিশ্বের ন্যায় করোনা মহামারী ছড়া ছড়িয়ে পড়ে। প্রায় বিশ এবং একুশ সালে ওইভাবে আসলে স্কুলের কার্যক্রমগুলো চালানো সম্ভব হয়নি। উপজেলা প্রশাসন তারপরেও চেষ্টা করে যাচ্ছে এবং আমরা কিন্তু একুশ সালের পর থেকে যখন করোনাটা স্বাভাবিক হয়ে আসলো আমরা কিন্তু আবার স্কুলের কার্যক্রম শুরু করেছি এবং স্কুলের যে অবকাঠামোগুলো নির্মাণ এগুলো আসলে কোনো সরাসরি সরকারের বরাদ্দ থেকে করা সম্ভব হয়নি। এটা আমরা স্থানীয়ভাবে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএসআর যে টিআর বরাদ্দ আছে সেখান থেকে নিয়ে আমরা কিন্তু এগুলো আস্তে আস্তে কিন্তু করছি। তবে এখনও কিছু যেমন আপনি বললেন সিলিং এবং রঙের যে বিষয়টা, এটাও আমাদের অ্যাক্টিভ বিবেচনা আছে। আমরা যখন সুযোগ পাবো এটা আমরা স্থানীয়ভাবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আমরা করে দিব। আর পাশাপাশি শিক্ষার্থীদেরকে আমরা প্রতিদিন দুপুরে একটা নাস্তার ব্যবস্থা রাখার চেষ্টা করেছি আমাদের উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং শিক্ষকদেরকেও আমরা মাসিক কোনো সুবিধা হয়তো দিতে পারছি না একটা বিশেষ কারণে, সেটা হলো যে জমিটা নিয়ে আমাদের জায়গাটা বত্রিশ শতাংশ জায়গা আছে, এটা নিয়ে একটি মামলা চলমান রয়েছে। ফলে আমরা স্কুলটিকে সরকারিকরণ বা জাতীয়করণ করার জন্য যে রেজিস্ট্রেশন বা পদক্ষেপে যাব, যেহেতু জমির মালিকানা এখন আমরা কোর্টের নিষ্পত্তি হয়নি, ফলে এটা হয়ে গেলে আমরা হচ্ছে সরকারি যা সুবিধাগুলো নেওয়ার জন্য আমরা অগ্রসর হব। তখন আমাদের যে চারজন শিক্ষক এবং একজন যে অফিস সহায়ক রয়েছে এবং বাচ্চারাও বেশ সুবিধা পাবে, এটা নিয়ে আমাদের অ্যাক্টিভ কনসিডারেশন রয়েছে, আমরা কোর্টে ফেস করে যাচ্ছি প্রতিনিয়ত।
এটা কি অক্ষর? এটা কি? আর যদি এটা মাত্রা দিলাম তাহলে কি হলো? এটা ঠিক আছে, সুন্দর হয়েছে।